আমি গত 29 তারিখ রামপুরহাট থানায় প্রিয়নাথ সাউয়ের বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করেছিলাম, সেই অভিযোগের সাপেক্ষে ও একটা বেল বা জামিনের আবেদন করেছিল। তো সেই আবেদনের আজকে শুনানির ডেট ছিল, তাই আজকে সিউড়ি কোর্টে আমি এসেছি।
হ্যাঁ, বিচারক কি জানিয়েছেন?
বিচারক ওর জামিন খারিজ করেছেন এবং মহামান্য আদালতের কাছে আমি কৃতজ্ঞ যে ওনারা সব সঠিক বিচার করেছেন এবং আমি সঠিক বিচার পেয়েছি মহামান্য আদালতের কাছে, তাই আমি ওনাদের কাছে কৃতজ্ঞ।
এই যে আপনি একটা জিনিস বললেন যে তিনি এখনো অবধি অ্যারেস্ট হননি বা ইয়ে হয়নি, সেই ক্ষেত্রে আপনি কি কোনো পদক্ষেপ নেবেন?
একদম। অবশ্যই পদক্ষেপ নেব। আমি পদক্ষেপ নিয়েওছি, আমি পুলিশ প্রশাসনের একদম উপর মহল অবধিও জানিয়েছি, তো কোনো ব্যবস্থা হয়নি। এখনও বীরদর্পে ঘুরে বেড়াচ্ছে। আজকে প্রায় এক মাস হতে চললেও কোনো অ্যারেস্টের ব্যবস্থা বা কিছু ওর ব্যাপারে তদন্ত কিছুই হয়নি। তো সেক্ষেত্রে আমি দেখব যাতে আইনের রাস্তায় যাব এবং সর্বোচ্চ জায়গায় যাব, যাতে ও অ্যারেস্ট হতে পারে এবং ঘৃণ্য অপরাধে যথাযোগ্য শাস্তি পেতে পারে।
এখন অবধি অ্যারেস্ট হচ্ছে না, তার মূল কারণ কি কি মনে করছেন আপনি?
মূল কারণ হতে পারে উনি একজন প্রভাবশালী দলের নেতা ছিলেন, যদিও দল তাকে বহিষ্কার করেছে, কিন্তু উনি ছিলেন যেহেতু, সেই জন্য হয়তো কোনো কারণ মদতে এই ব্যাপারটা পুলিশ মানে ব্যবস্থা নিচ্ছে না। নিশ্চয়ই কারণ মদত আছে, নয়তো পুলিশ, আমি বুঝতে পারছি না এই ব্যাপারটা কী হচ্ছে।
আপনি যে
এসপি অফিসে জানানোর পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, কারণ অ্যারেস্ট হয়নি এবং ও তো এখনও ঘুরে বেড়াচ্ছে এবং সেটা পুলিশ বলছে ওকে খুঁজে পাচ্ছি না, কিন্তু ও তো রাস্তায় এমনি ঘুরে বেড়াচ্ছে, সদর্পে ঘুরে বেড়াচ্ছে।